দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিভাবে রিফাত ভাইয়ার টাইপভিত্তিক ম্যাথ বইটা কিনবা, সো আজকে আমি এই বিষয়টা তোমাদেরকে দেখাই দেবো। এবং অনেকেই ম্যাথ বইটা কিনতে যাওয়ার সময় অনেকের হয়তোবা টাকা তিনশো থেকে ছয়শো, ছয়শো থেকে নয়শো, নয়শো থেকে বারোশো এভাবে শো করছে ভুলবশত। সো এটা কিভাবে সমাধান করবা এই বিষয়টাও আমি তোমাদেরকে ভাইয়া দেখাই দেবো। যারা স্কুল অথবা ভাইয়া মাদ্রাসায় পড়তেছো তোমরা সবাই কিন্তু এই বইটা নিতে পারবা। সো এই বইটি ক্রয় করার জন্য তোমরা ফার্স্টে তোমাদের সবার ফোনের ভিতরে কিন্তু ভাইয়া একটা ক্রোম ব্রাউজার আছে, আছে না? সবার ফোনের ভিতরে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে। ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy অথবা ভাইয়া Rifat Academy ডট কম। যখনই তোমরা সার্চ দিবা শুরুর দিকে কিন্তু আমার এই ওয়েবসাইটটা কিন্তু আসবে। দেখো প্রথমে Rifat Academy ডট কম, এখানে একটা ক্লিক করবা। এখানে যখন ভাইয়া তোমরা ক্লিক করবা, ক্লিক করার পরপরই কিন্তু আমার ওয়েবসাইটটা কিন্তু আসবে। যারা আমার কোর্সগুলোতে ভর্তি আছে তোমরা কিন্তু জানো। এবার ভাই একটু নিচের দিকে যাবা, ভাই একটু নিচের দিকে যাবা, যার পরে দেখো এই যে দেখো টাইপভিত্তিক গণিত বইটা, রিফাত ভাইয়া টাইপভিত্তিক Math book. এবং স্পেশালি কারা কিনতে পারবে, যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা। অনেকে দুই হাজার ছাব্বিশ সালে আছো, আবার সাতাশ সালে পরীক্ষা দিবা। ভাইয়া তোমাদের জন্য পরবর্তীতে বই আনা হবে, এটা ভাইয়া তোমাদের জন্য না, কিছুদিনের ভিতরে কিন্তু ভাইয়া তোমাদের জন্য বই আসতেছে। ওকে, আচ্ছা, সো এটা কেনার জন্য ভাইয়া তুমি কি করবা, এই বইটি কিনতে এখানে ক্লিক করবা। সো ক্লিক করার পর পরে কিন্তু ভাইয়া দেখতে পারবা এই জায়গাতে তোমার বইয়ের দামটা শো করতেছে এবং এ টু জেড সবকিছু কিন্তু শো করতেছে। আচ্ছা, এবং এখন বইটি কেনার জন্য তুমি এই বইটি কিনতে ক্লিক করো, এখানে ক্লিক করবা। যদি বই কিনতে তোমার সমস্যা হয়, দেখো নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে এখানে বিস্তারিত নামক একটা অপশন আছে, অথবা এখানে লেখা থাকবে যে বইটি কিভাবে কিনবা, জাস্ট এখান থেকে তুমি আমার ভিডিওটা দেখে জানতে পারবা। আচ্ছা, এরপরে দেখো ভাইয়া বই কেনার আগে তুমি আগে এখান থেকে কিছু ফটো দেখে দিবা যে এই বইয়ের ভিতরে আসলে কি কি দেওয়া আছে। আচ্ছা, তো আমি আশা করি বুঝছো। এখন প্রথম কথা হচ্ছে এখানে কেনার আগে একটা জিনিস খেয়াল করবা, এই জায়গাতে অনেকে হয়তো বা দুই তিনবার ট্রাই করতে যায়, তখন তার টাকার পরিমাণটা এই তিনশো থেকে ছয়শো, ছয়শো থেকে আট মানে হচ্ছে কত নয়শো, আবার বারোশো এভাবে শো করে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য এখানে দেখো এই এই যে অপশনটা তোমাদের ফোনের সাইডে দেখতে পারবা, উপরের দিকে কর্নারে এই অপশনটা খেয়াল করো, এখানে একটা ক্লিক করবা, খেয়াল করো এখানে দেখো আমার কিন্তু ছয়শো টাকা শো করছে। এখানে হয়তো বা বলবা যে ভাইয়া কেন এটা শো করে, দুই তিনবার যখন আমি বই ক্রয় করার জন্য ঢুকবো, আমার আমার সাইডে যখন তোমরা ঢুকবা এভাবে, তখন এভাবে ছয়শো নয়শো যে কয়বার প্রবেশ করবা ডাবল ডাবল টাকা শো করবে। এটা একেবারে কমপ্লিট, একেবারে বাদ দেওয়ার জন্য দেখো এখানে একটা ক্রস নামক একটা অপশন আছে, দেখো এটা না, এটা নিচে দেখো এই যে এই জায়গাতে এই জায়গাতে ক্রস নামক একটা অপশন আছে, এইভাবে ক্রস, এখানে ক্লিক করবা, ক্লিক করলে বাস ডান, এখন তোমার টাকাটা পারফেক্ট যেটা আছে সেটাই শো করবে। ওকে, আমি আশা করি বুঝছো। এখন তুমি কি করবা, বইটা কিনতে এখানে ক্লিক করবা। ওকে, এবং আরেকটা বিষয় আমি বলে রাখি ভাইয়া, বইটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কিন্তু কপিরাইট নিবন্ধিত। সো এটা আসলে কেউ আবার এটা ক্রয় করার পরে এটা ছবি তুলে অনলাইনে আবার পিডিএফ আকারে বানিয়ে আবার তোমরা আবার সেল দিতে যাইও না, আবার কাউকে আবার দিতে যাইও না, তাহলে কিন্তু ভাই সমস্যা পড়বা, তাহলে কিন্তু আমি আইনগতভাবে ব্যবস্থা নিব তোমাদের, ঠিক আছে? সো আমি আশা করি বুঝছো, কিন্তু আমার স্টুডেন্ট আমি আশা করি এই কাজটা করবে না, ঠিক আছে? সো আপনারা যারা আছেন এখানে অনেক শিক্ষক মন্ডলী আছেন, হয়তো আমার বইটা নিতে আসবেন, বাট এই কাজটা করবেন না, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, ঠিক আছে? দেখেন এখন দেখো এই জায়গাতে এই কাস্টমারের তথ্য, এখান থেকে ইমেল অ্যাড্রেসটা ভাইয়া তোমার দিতে হবে। তোমার সবার ফোনের ভিতরে কিন্তু একটা ইমেল আছে, তাই না? জিমেল আছে, ওই জিমেলটা তুমি দিয়ে দেবা, একুরেটটা দিবা। আর যদি বলো ভাইয়া আমি আমার ফোনে জিমেল নাই, তুমি একটা বানিয়ে দিলেও হবে। যেমন ফর এক্সাম্পল তোমার নাম, যেমন আমার নাম রিফাত, তা আমি দিতে পারি Rifat one two three four, one two three four কিন্তু দিতে হবে, তারপর at the rate Gmail dot com. আমার কথা বুঝতে পেরেছো? তোমার নাম করিম, তাহলে Karim one two three four, এভাবে হইতে পারে। এরপর তুমি কি করবা, তারপর এই যে আপনার নাম, তোমার নামটা একটু বাংলায় দিবা। তোমার যে নামটা, ধরো তোমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম, তুমি শফিকুল ইসলাম দিয়ে দিতে পারো। এরপর বইটি গ্রহণ করার ঠিকানা, এখানে পারফেক্ট ঠিকানাটা কিন্তু ভাইয়া দিবা তোমার। ফর এক্সাম্পল যেমন তোমার যে বাসা কোথায়, যেমন আমি যদি আমার কথা বলি আমি কোথা থেকে গ্রহণ করব, যেমন আমার বিভাগ আছে, জেলা আছে, উপজেলা আছে, তাই না? তো তুমি আগে প্রথমে খেয়াল করো, তুমি প্রথমে কি লিখবা, ফার্স্টে লিখবা জেলা। জেলা যেমন আমার জেলা হচ্ছে পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী, বরিশাল হচ্ছে কিন্তু বিভাগ, আর জেলা হচ্ছে কিন্তু পটুয়াখালী। তো পটুয়াখালী আমি ফার্স্টে লিখবো, তারপর কমা দিবা, কমা কমা দেওয়ার পরে তারপর তুমি কি দিবা, তারপর তোমার উপজেলা, উপজেলার নামটা লিখে দিবা, উপজেলা। তো তুমি উপজেলার নামটা লিখবা, উপজেলা কিন্তু। আচ্ছা, এবার কমা দিবা, এবার তুমি যেই গ্রাম হোক বা যেখানে হোক, যেখান থেকে হোক তুমি গ্রহণ করবা সেটা এখানে লিখে দেবা। অনেকে শহর অঞ্চল থেকে আবার এই বইটা নিতে পারো, তোমাদের ওই সিটি কর্পোরেশনের যেই মানে নাম আছে যা আছে ওটা তুমি একটু লিখে দেবা, এবং কত নাম্বার রোড বা এখানে হাউসের নাম্বার থাকে, সবকিছু এটা যে তুমি এখানে লিখে দেবা। এবং যেখান থেকে তুমি বইটা গ্রহণ করবা সেখানে কিন্তু এই জায়গাতে সেই জায়গার এখানে কিন্তু নামটা লিখে দেবা লাস্টে। ওকে, তাহলে প্রথমে কিন্তু ভাইয়া তোমার জেলা, তারপর উপজেলা, অথবা তুমি থানার নামও লিখতে পারো, বা থানার চেয়ে তুমি উপজেলার নামটা লিখবা। এরপরে কিন্তু তুমি যেখান থেকে বইটা গ্রহণ করবা যে জায়গা থেকে, সেটার নামটা তুমি এখানে লিখে দেবা। আমার কথা বুঝতে পেরেছো? কমা কমা দিয়ে। এরপরে আসি, এখানে দেখো থানা, এই যে থানা, থানার নামটা তুমি এখানে লিখে দিবা। এরপরে জেলা, দেখো আমার জেলা হচ্ছে পটুয়াখালী, আমি পটুয়াখালী সিলেক্ট করলাম, ঠিক আছে। এখানে জেলা কিন্তু তোমাদের সবগুলো কিন্তু জেলা আছে, তুমি দেখবা, তুমি সেটা সিলেক্ট করে দিবা। আমার পটুয়াখালী, আমি পটুয়াখালী সিলেক্ট করলাম। Mobile number, this is the very important. এই মোবাইল নাম্বারটা তুমি যে ফোনটা ইউজ করতেছো, যেই ফোনটা থেকে আমার এখন বর্তমানে ভিডিওটা দেখতেছো, সেটা সেই জায়গাতে যে নাম্বারটা আছে সেটা এখানে লিখে দেবা, যাতে করে তোমাদেরকে যখন তোমরা বইটা অর্ডার করবা তোমাদেরকে দুইটা মেসেজ দেওয়া হবে। প্রথমত তোমাদের টাকা আমরা পেয়েছি কিনা সেটার একটা মেসেজ তোমাদেরকে দেওয়া হবে, মানে তোমরা অর্ডার করছো কিনা সেটা। এরপরে পরবর্তীতে যখন আমি বইটা তোমাদেরকে পাঠাবো তখন তোমাদেরকে একটা মেসেজ দেওয়া হবে, দুইটা মেসেজ কিন্তু তোমাদের ফোনে যাবে। এবং তোমাদের এই ফোন নাম্বার থেকে কিন্তু আমি যখন পাঠাবো এবং বইটা যখন তোমার হাতে যাবে, তারা কিন্তু ফোন দিয়ে তোমার সাথে যোগাযোগ করবে। সো নাম্বারটা একটু সঠিক দেওয়ার চেষ্টা করবা, আশা করি বুঝছো। তারপর আসে কিন্তু ভাইয়া এখানে তুমি দুই সিস্টেমে পেমেন্ট করতে পারবা। যারা আমার কোর্সে ভর্তি আছো তোমরা জানো কিভাবে টাকা পাঠাবা। তো তুমি কিন্তু বিকাশ থেকে চাইলে পাঠাইতে পারো, আবার নগদ থেকেও কিন্তু পাঠাইতে পারো। তো একটু খেয়াল করবা, এখানে একটা নাম্বার দেওয়া, শুধু একটা, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দিবা না। ওয়েবসাইটে শুরুতে তোমরা দেখবা লাস্টে পঁচিশ, লাস্টে তেইশ নাম্বার দেওয়া আছে। ও দুইটা কিন্তু শুধু যারা আমার কোর্সগুলোতে ভর্তি হয় তাদের জন্য। এটা কিন্তু বইয়ের পেমেন্ট, বইয়ের পেমেন্ট শুধুমাত্র এই একটা নাম্বারে। এই যে দেখো zero one double three double five six seven seven zero six, এই একটা নাম্বারে বিকাশ এবং নগদ করা আছে। তোমার যেটা সুবিধা হয় তুমি সেটা পাঠাবা, এবং পাঠানোর সিস্টেমটা এখানে লেখা আছে। এবং এই জায়গাতে দেখো your bKash account number, তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা তুমি এখানে লিখবা, যে নাম্বারটা থেকে টাকা পাঠাবা। ফর এক্সাম্পল তুমি বলতে পারো ভাইয়া আমি যদি দোকানদার থেকে মানে দোকান থেকে টাকা পাঠাই, তখন দোকানদারকে বলবা যে ভাই আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটা বলেন, ওই নাম্বারটা তুমি লেখা আনবা, লেখা আনার পরে বাসায় বসে তুমি সুন্দরভাবে এখানে লিখে দেবা। Transaction I D which is very important, যদি তোমার ফোন থেকে পাঠাইতে পাঠাও তখন একটা ট্রানজেকশন আইডি আছে, মেসেজ মেসেজ দেখতে পারবা, আবার বিকাশ অ্যাপের ভিতরে গেলেও দেখতে পারবা, ঠিক আছে? তো এটা একটু লিখে দিবা। আর অনেকে বলো ভাইয়া দোকান থেকে পাঠাইলে তখন তো ট্রানজেকশন আইডিটা পেতে সমস্যা হয়, দোকানদারকে একটু বলবা যে আসলে একটা ছবি দেন বা একটু পাঠাইছেন যেটা একটা ছবি তুলে দেন, অথবা ট্রানজেকশন আইডিটা একটু বলেন, সেটা একটু ফোনে নোট করে আনবা অথবা এখানে লিখে দিবা, ওই জায়গাতে বসে এখানে লিখে দিবা, তাহলে ভালো হবে, তোমার জন্য সুবিধা হবে। ওকে, এরপর তুমি কি করবা, ফর এক্সাম্পল এখানে সবকিছু দেওয়ার পরে যেমন আমি সামথিং এখানে দিলাম, আমি আমার মতো করে দিলাম, তারপর এখানে অর্ডার করুন, এই অর্ডারে তুমি ক্লিক করবা। আমার কথা বুঝতে পেরেছো? এখানে হয়তোবা আমার নামটা আমি দেই নাই, আমার থানা আমি দেই নাই, কিছু দিছি আমি দেই নাই, যার কারণে কিন্তু এইভাবে আসছে। এইভাবে কিন্তু ভাই তোমাদের অর্ডার করতে হবে। আমি আশা করি বুঝছো। এখন অনেকে বলবে ভাই হয় নাই তো, ভাই আমি আমার নামই তো দেই নাই, আমার থানার নাম, আমার ইমেল অ্যাড্রেস কিছু তো দেই নাই। এই কারণে কিন্তু যখন তুমি দিবা না বা যখন সঠিক হইবে না তখন এভাবে কিন্তু লালের মতো, এটা লাল কালার না, বাট এভাবে কিন্তু আসবে ভাইয়া। তো আমি আশা করি ভাইয়া তোমরা বুঝতে পেরেছো। এবং আরেকটা বিষয় কিন্তু ভাইয়া আগেও আমি বলেছি, বইটা কেউ কপি করতে যাও না, অনুরোধ ভাইয়া তোমাদের সবার কাছে। সো এটা কেউ কপি করতে যাইও না, কেউ আবার ছবি তুইলা পিডিএফ বানিয়ে অনলাইন আবার সেল দিতে যাইও না, তাহলে কিন্তু বড় ধরনের কিন্তু তুমি ধরা খাবা, এটা বাস্তব কথা, কারণ এটা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কিন্তু অনুমোদিত। সো আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ওকে, সো এবং আরেকটা বিষয় হচ্ছে কিন্তু বইটা হয়তো বা মানে স্টোরি শেষ হয়ে যায় যে অনেকগুলো অর্ডার, অর্ডার কিন্তু অনেক আসবে, তো অনেক আসলে তোমাদের হয়তো বা দুই একটি দিন লেট করতে, মানে একটু অপেক্ষা করতে হইতে পারে ভাইয়া, যদি চাপ যখন বেশি থাকবে। সো কেউ আবার মনে কিছু করো না যে ভাইয়া মানে টাকা মানে টাকা দিছি বাট বইটা দেয় না দেয়, এটা আবার কেউ মনে করো না ভাইয়া, ঠিক আছে? Rifat Academy তোমাদের ভালোবাসায় এবং তোমাদের দোয়ায়, তোমাদের সাপোর্টে এই পর্যন্ত আসছে, এবং আশা করি ভবিষ্যতে যতদিন আমি থাকবো এই Rifat Academy একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ আমি আস্তে আস্তে গড়ে তুলতেছি এবং তোমাদের সব সবসময় তোমাদের ভালোবাসা ভালোবাসার জন্য কিন্তু আমি এতদূর আসতে পেরেছি। সো যেহেতু তোমরা বিশ্বাস করেছো, তোমরা বইটা যদি বিশ্বাস করে থাকো তাহলে অর্ডার করবা, নাহলে তো অর্ডার করার কোনো মানেই নেই। তো আমি আশা করি বুঝতে পেরেছো। এবং এই বইটা নিলে আমি গণিতে যে বলছি না কোনো নব্বই না, একশোতে একশো পাইতে হবে, একশোতে একশো মাথায় রেখো, একশোতে একশো, কোনো কথা নাই। বইটা দেখতে দেখলে তুমি বুঝতে পারবা। ওকে, বইয়ের রিভিউ তারপর আমি দিয়ে দেবো না, তোমরা দেখতে পারবা। সবাই ভালো থাকবে তাহলে, আল্লাহ হাফেজ।